বেলকুচিতে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা। আমি কন্যা শিশু, স্বপ্ন গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি, এই কথাকে ঘিরে আটই অক্টোবর বুধবার সকাল এগারো ঘটিকায় সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা পরিষদের হলরুমে জাতীয় কন্যা শিশু দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাবা আফরিন জাহান। অনুষ্ঠানটির আয়োজন করেন বেলকুচি উপজেলা প্রশাসন। এ সময় বক্তারা বলেন, কন্যা শিশুর নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক মর্যাদা নিশ্চিত করা সমাজের প্রতিটি মানুষের দায়িত্ব এবং কর্তব্য। আজকের কন্যা শিশুরাই আগামী দিনের দেশ গড়ার অগ্রনায়ক। সুতরাং তাদের প্রতি বৈষম্য ও সহিংসতা পরিহার করে উন্নয়নে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। আলোচনা সভার সমাপনী বক্তব্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরিন জাহান বলেন, কন্যা শিশু আমাদের অমূল্য সম্পদ। তাদের সঠিক শিক্ষা ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে পারলে তারাই একদিন দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাবে। অনুষ্ঠানে কন্যা শিশুরা মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা ও কবিতা আবৃত্তি ও গান উপস্থাপন করে উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন। পরে সেরা পরিবেশকদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।